বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen Food. আমি আজকে প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে আসি। এই যে এটা এঙ্কার ডাল। এখানে আমি হাফ কেজি পরিমাণ এঙ্কার ডাল নিয়েছি, রাতে ভিজিয়ে রাখছি। আমি এখানে কিছু পরিমাণের খাওয়ার সোডা দিয়েছি, দিয়ে ভিজিয়ে রেখেছি। রেখে এটা আমি সকালে সেকে ধুয়ে আমি এটা শুকিয়ে রেখেছি। এখন আমি এটা ভাজবো আর কি। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। দেখেন এই যে এটা ডিজিটাল বন্ধু ছিল আর কি, আরএফএলের। এটা তো আমি এখন ভাজবো। এই যে ডালগুলো এটাতে দিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা এইভাবে ভাজবেন। এই দেখেন ডালটা যদি একদম ভেজে শুধু ভাইসা উঠবে। এই যে আমার এই যে ডালটা হয়ে গেছে গিয়ে। এখন আমি একে একে সবগুলো ডাল সেকে নিব, সেকে তুলে নিব। দেখেন কত সুন্দর হতেছে। আমার এই ভাজা হয়ে গেছে। এখন আমি ঢেলে ঢেলে নিতেছি। দেখেন, এই যে আমি আবার দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর করে ফুলতেছে, কত সুন্দর ফুলে টুকটুকা হচ্ছে। আমার এটি হয়ে গেছে। এখন আমি দেখেন একে একে সব সেকে তুলবো। তো এই যে আমার ডালগুলো ভাজা হয়ে গেছে গা। এখন এভাবে তেল দিয়ে লাগে থাকবে দেখে, তাই আমরা এখানে টিস্যু দিয়ে এখানে চেপে চেপে তেলটা নিয়ে এসেছি। এই যে এভাবে চাপেন, এভাবে চাপা দিবেন। দেখেন এই যে তেলটা, দেখেন তেল লাগিয়ে দিছে। এই যে এখানে আমি এই যে নুডলসের মশলা দিলাম সেভ করে দিলাম। আমি কিছু পরিমাণে আমি মরিচের গুঁড়া দিলাম স্বাদটা বাড়ার জন্য। একটু বিট লবণ দিয়ে দিব স্বাদটা বাড়ার জন্য। এখন এভাবে মেখে নিব, নাড়াচাড়া করে নিব আমরা। দেখেন কত সুন্দর কালার। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।